Hello guys, welcome to my channel Khayali Rannaghor. আজকের রেসিপি নিরামিষ ডুমুরের তরকারি। ডুমুরটা নিয়ে নিয়েছি, এবার এটা কেটে নেব। কাটার সময় ডুমুরটা জলে ভিজিয়ে রাখতে হবে, নয় ডুমুরটা কালো হয়ে যেতে পারে। আলুটা কেটে নিয়েছি ডুমো ডুমো করে। প্রেশার কুকারে ডুমুরটা দিয়ে দিয়েছি, দুটো সিটি দিয়ে নেব। ডুমুরটা সিদ্ধ হয়ে গিয়েছে। কড়াইটা ভালো করে গরম করে নেব। তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আলুটা দিয়ে দিলাম। আলুটা ভাজা হতে হতে মশলাটা করে নেব। মশলার জন্য নিয়েছি একটা টমেটো, আদা, জিরে, শুকনো লঙ্কা আর গোলমরিচ। তারপর আলুতে সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, তাহলে কালারটা খুব সুন্দর আসে। আলু ভাজা হয়ে গিয়েছে, এবার আলুটা তুলে নেব। তারপর কড়াইতে দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর জিরে। জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর মশলাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। সামান্য চিনি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। তারপর ডুমুরটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তারপর আলুটা দিয়ে দেব। কিছুক্ষণ আরও ভালো করে কষিয়ে নিয়ে তারপর উষ্ণ গরম জল দিয়ে দিলাম। তারপর ঢেকে রাখবো তরকারিটা। তরকারিটা প্রায় হয়ে গিয়েছে।
তারপর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। সব শেষে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গিয়েছে নিরামিষ ডুমুরের তরকারি। ভিডিওটি যদি ভালো লাগে please like, comment, share and subscribe করে দেবেন।